অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব মুস্তাফিজুর রহমান দীপু ভাই। আপনারা কম্বল এবং উপহার সামগ্রী।
আয় আল্লাহ, মেহেরবানি করে আজকের অনুষ্ঠান কবুল করে নেন। আয় আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
করে এই বলে আমার বক্তব্য শেষ করছি।
অনেক চেয়ার খালি আছে, আপনারা সেখানে বসার জন্য অনুরোধ, মিডিয়ার লোক ছাড়া কেউ সামনে থাকবেন না।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, মাগফিরাত আত্মার কামনা। হে আল্লাহ, শীত বস্ত্র বিতরণ উপলক্ষে রূপগঞ্জের উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত ভুলতা ইউনিয়ন যার কবরকে জান্নাত নসিব করুন। হে আল্লাহ, আজকের অনুষ্ঠানকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। শীত বস্ত্র বিতরণ রূপগঞ্জের জন্য কবুল আর মঞ্জুর করে নিন। হ্যাঁ, রূপগঞ্জবাসী সেবা করার তৌফিক দান করুন। তার আব্বা আম্মার কবরকে আপনি জান্নাতে বাগান বানিয়ে দিন।
সাধারণ সম্পাদক আলেকজান্ডার।
এখানকার কিন্তু বেশ কিছু সমস্যা আছে। 17 বছর আপনারা সন্ত্রাসী দেখেছেন মুড়াপাড়ায়, 17 বছর অস্ত্রের ঝনঝনানি শুনেছেন আপনারা। 17 বছর এই মুড়াপাড়া রাস্তাঘাট কিন্তু এইভাবে করে তৈরি হয় নাই। 17 বছর এই মুড়াপাড়া যেরকম করে উন্নয়ন হওয়ার কথা, কারণ ঢাকার একদম পাশের একটি জায়গা, ইভেন রূপগঞ্জের হেডকোয়ার্টার, এই জায়গার মানুষজন থাকবে সবচেয়ে আরামে, সবচেয়ে শৃঙ্খলার সাথে। কিন্তু দুঃখের বিষয় হলো মুড়াপাড়ার যতটুকু উন্নয়ন হওয়ার কথা এই ধরনের কাজ কেউ করে নাই। আজ থেকে আমরা বলবো যে মুড়াপাড়ার এই ওয়ার্ডগুলোর কোনো লোক ইনশাল্লাহ একটা ঘরে অন্তত একজন হলেও চাকরি পাবে, নাইলে সে ব্যবসার সুযোগ পাবে। এই ব্যবস্থাটা আমরা বিএনপি অঙ্গ সংগঠন আমরা সকলে মিলে ইনশাল্লাহ আপনাদেরকে করে ছাড়ব। তারেক রহমান সাহেব এই দেশে এসে আমাদের এই ভোটের অধিকারের জন্য চেষ্টা করে 17 বছর পরে আমরা জানি যে 12 তারিখে আমরা বোধহয় ভোট দিতে পারবো। আমাদের দেশ আবার গণতন্ত্র ইনশাল্লাহ আমরা ফেরত পাবো এই 12 তারিখে।